লামা উপজেলার ইউনিয়নে পৃথক দুটি অভিযান পরিচালনা করা হয়েছে।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
একটিতে বান্দরবান জেলা প্রশাসনের ডেপুটি কালেক্টর শেখ আব্দুল্লাহ আল মামুন, বান্দরবান পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক ফখরুদ্দিন ও লামা বন বিভাগের প্রতিনিধি টিম একটি যৌথ সাঁড়াশি অভিযান করে এমবিআই ঝিকঝাক সহ ৬টি ভাটা থেকে মোট ২,৩০,০০০ টাকা জরিমানা আদায় করেছে। অপরদিকে একই দিনে লামা উপজেলা নির্বাহী কর্মকর্তা শান্তনু কুমার দাস ফাইতং ইউনিয়নে আরও ৫টি ইটভাটায় অভিযান পরিচালনা করে ৪,৪০,০০০ টাকা জরিমানা আদায় করেছেন। লামায় একই দিনে পৃথক দুটি অভিযানে ১১টি ইটভাটা থেকে মোট ৬,৭০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়েছে বলে নিশ্চিত করেছেন দৈনিক গণতদন্ত প্রতিনিধি আব্দুল করিম।